জামাতের যারা নেতাকর্মী আছেন তারা এবার এই ডায়লগটারে আরো এস্টাবলিশ করারই চেষ্টা করবে যে একই সাপের দুই বিষ, আওয়ামী লীগ আর ধানের শীষ। হ্যাঁ, এখন এই কথাটা কেন আসছে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে জামাত নিষিদ্ধ হতে পারে, এমনকি জামাতকে নিষিদ্ধ করা উচিত, এমন একটা দাবি আসছে বিএনপির জায়গা থেকে। দলীয়ভাবে বিএনপির অবস্থান কি এটা, নাকি যিনি বক্তব্য দিয়েছেন এটা ওনার ব্যক্তি বক্তব্য, সেটাও একটা ইস্যু আছে। বাট যেহেতু তিনি দলটির ভাইস চেয়ারম্যান, খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা হোল্ড করেন, নোয়াখালীর মানুষ কিন্তু সম্ভবত আমাদের বুলুভাই, তিনি গতকালকে এক মন্তব্য করেছেন। এই মন্তব্যে ওনার পোস্টে বা এই পোস্টটা যখন গণমাধ্যমে আসছে, আওয়ামী লীগের নেতারা বলতে পারছে যে এই যে তোমরা এতদিনে লাইনে আসছো, এতদিনে চিনছো, তাহলে এত বছর যে জোট বাঁধলো। দেখেন, রাজনীতিতে না কেউ কারো আপন হয় না, যখন যারে যার প্রয়োজন তার সাথে তার জোট হয়। এই জামাত কি আওয়ামী লীগের সঙ্গী ছিল না? ছিল তো। যখন জাতীয় পার্টিকে সাইজ করা লাগছে তখন জামাত, আওয়ামী লীগ, বিএনপি একসাথে মাঠে নামছে, একটা চিরবন্ধুত্ব ছিল। এরপরে আবার বিএনপি ক্ষমতায় গেছে, আওয়ামী লীগ আর জামাত একটা জোট হয়ে গেছিল। আবার সময়ের বিবর্তনে আইসা পরিবর্তন হয়েছে। কিন্তু জামাতের ব্যাপারে ওই যে উনিশশো একাত্তরের যে বিতর্কিত ভূমিকা, এই জায়গা থেকে জামাত বের হতে পারছে না। তাহলে অনেকেই প্রশ্ন করছেন যে আওয়ামী লীগ যে জামাতের নিষিদ্ধ করছিল, তো একই কাজ তো বিএনপিও তাহলে ক্ষমতায় গেলে করবে, ঠিক কিনা ভাই? আমি তো জানি না, আমি তো বিএনপির নেতা না বা কেন্দ্রীয় কমিটির কেউ না। আবার অনেকে মনে করছেন যে তাহলে পুরনো আইনেই জামাতকে আরেকবার সাইজ করা হতে পারে, অথবা এই সরকারের মাধ্যমেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার থেকে আওয়ামী লীগের আগে জামাতকে নিষিদ্ধ করে দেওয়া উচিত। আবার কেন তিনি এই মন্তব্য করলেন? ওনার মন্তব্য হচ্ছে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হয়েছে এই মুহূর্তে, মানে কার্যক্রম সাময়িক নিষিদ্ধ করা হয়েছে বা আওয়ামী লীগের দল হিসাবে এখনো নিষিদ্ধ করা হয়নি। এটা কেন হয়েছে যে জুলাই আগস্ট আন্দোলনে প্রায় দুই হাজারের মতন মানুষ নিহত এবং বিশ হাজার মানুষ আহত হওয়ার জন্য যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ হয় বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হয় বা যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, তাহলে তার আগে বাংলাদেশ জামাতের নিষিদ্ধ হওয়া উচিত। কেন? কেননা তারা উনিশশো একাত্তর সালে মা বোনদের গনিমতের মাল মনে করে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছিল। ত্রিশ লক্ষ শহীদের রক্তের সাথে বেইমানি করে পাকিস্তানে তাদের পক্ষে গিয়ে তারা পৃথক যুদ্ধ করে মানুষকে হত্যা করেছে। গতকালকে নোয়াখালীর বেগমগঞ্জে জুলাই অভ্যুত্থানে দুই শহীদ যোদ্ধা আব্দুল কাইয়ুম আহাদ এবং আসিফ হোসেনের কবরে গিয়ে তিনি আপনার আহ তাদের পরিবারের খোঁজ নেন। পরে সাংবাদিকদের তিনি বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি হতাহত হয়েছে বিএনপির কর্মীরা, কিন্তু যারা একাত্তরকে অস্বীকার করে, তিরিশ লাখ শহীদের রক্ত অস্বীকার করে, চব্বিশের গণঅভ্যুত্থানকে বিপ্লব বলে, পাঁচ আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলে, নতুন সংবিধানের কথা বলে, প্রকারান্তে তারা বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করে। এটা নিয়ে অনেকে বলেন যে ভাই জামাত কেন চব্বিশের আন্দোলনকে দ্বিতীয় স্বাধীনতা বলে? বিশেষ করে জামাতের মূল নেতারা বলছেন কিনা জানি না, তবে অনেক নেতারা বলেন, কর্মীরা তো বলেনি দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা। তো এই দ্বিতীয় স্বাধীনতা মানে কি? তারা প্রথম স্বাধীনতাটাকে ম্লান করতে চায়, হালকা করতে চায়, এটি তিনি বুঝাতে চাইছেন। এমনকি তারা মহান মুক্তিযুদ্ধ এবং বাহাত্তরের সংবিধান অস্বীকার করে, এদের বাংলাদেশের নাগরিক হওয়ার অধিকার যেমন নেই, তেমনি তাদের ভোট চাওয়ারও অধিকার নেই। পিআর পদ্ধতির কথা বলে যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে, নির্বাচন ব্যাহত করতে চায়, তারা উদ্দেশ্য অন্য কোনো দেশের এজেন্ডা বাস্তবায়ন করা। ভূ রাজনীতির কারণে বিভিন্ন ষড়যন্ত্রকারীরা বাংলাদেশের নির্বাচন বানচালের চেষ্টা করছেন। এখন আপনি কি মনে করেন দলমত নির্বিশেষে যে ভুলুভাই যে অভিযোগ আনছেন, এই অভিযোগের প্রেক্ষিতে জামাতকে কি আসলে নিষিদ্ধ করা উচিত, বা জামাতকে কি নিষিদ্ধ করবেই সরকার, বা বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় আসলে এই একাত্তর ইস্যুকে কেন্দ্র করে জামাতকে কি নিষিদ্ধ করবে? আমার মনে হয় কেউই করবে না। আবার আওয়ামী লীগ আসলে করবে, এটা সত্য। এখন কেউ করবে না কেন? দেখেন, পলিটিক্যালি নেতাকর্মীদের উজ্জীবিত করতে, বিরোধী দলকে সাইজ করতে কথার ঝড়, কথার বক্তব্য সবাই দেয়। এটা একটা কমন জিনিস বাংলাদেশের প্রেক্ষাপটে। সো এটা একটা পলিটিক্যাল বক্তব্যের বাইরে কিছুই না। তবে বিএনপির সার্বিক অবস্থান উনিশশো একাত্তরে জামাতের যে অবস্থান ছিল সেটার জন্য প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা সহ অনেক কিছু কিন্তু উঠে আসছে। আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে লিখতে পারেন। আসসালামু আলাইকুম।